হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সাউদা, আমি সেন্ট্রালের সদস্য পদে দাঁড়িয়েছি, আমার ব্যালট নাম্বার 59।
ওকে, সো এখনো পর্যন্ত ভোটারদের কাছ থেকে সাড়া কতটা পেলেন? আজকে তো শেষ দিন।
আজকে তো শেষ দিন। আসলে আমি স্বতন্ত্র প্রার্থী, আমি আসলে এত মানুষের কাছে রিচ করা পসিবল না, বাট যাদের কাছে রিচ করতে পেরেছি আলহামদুলিল্লাহ সবাই আমাকে পজিটিভ ফিডব্যাক দিয়েছে, ওরা আমার পক্ষে কথা বলেছে। ইভেন অনেকে আছে যে আমি ওদেরকে চিনি না, এসে কার্ড নিয়ে যাচ্ছে, বলতেছে আপু আপনার দেন, আমি আপনারটা হয়ে বলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। So it's a good feeling. এখন জয় পরাজয় তো বলা যায় না, তো এটা তো নির্ভর করে ভোট মেকানিজমের উপর। সো দেখা যাক, আমার কনফিডেন্ট আল্লাহর রহমতে 80%-এর উপর, দেখা যাক কি হয়।
যদি আপনি নির্বাচিত হন তাহলে একটু ছোট করে বলুন যে আপনি আসলে ঠিক কি কি করতে পারবেন।
হ্যাঁ। নির্বাচিত হলে আমি অবশ্যই প্রথমে ক্যাম্পাসে যত বহুমুখী সমস্যা আছে ওগুলো নিয়ে কাজ করতে চাই। প্রথমত কেউ যদি বলে, একজন সদস্য হিসেবে কেউ যদি বলে আমি আজকেই পাহাড় ভেঙে রাস্তা ফাঁকা করে দিব, এটা হচ্ছে মিথ্যা কথা সম্পূর্ণ, আমি এটা বলবো না। আমি বিশ্বাস করি বিন্দু বিন্দু জলে সমুদ্র অতল। সো আমি ছোট ছোট পদক্ষেপে আমার কর্মকাণ্ডের মাধ্যমে আমার বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য বড় কিছু করে যাব।
একজন নারী হিসেবে নারী ভোটারদের জন্য কতটা অবদান রাখতে পারবেন, কি কি করতে?
আমি একজন নারী হিসেবে প্রথম কথা, আমি একজন নারী শিক্ষার্থী, আর আমার ভোটার হচ্ছে নারী শিক্ষার্থী, আমার মেইন ফোকাস নারী শিক্ষার্থী। আমি ওদের জন্য বেসিক্যালি একটা বিশেষায়িত সেল গঠন করতে চাই, যেটা হচ্ছে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন। এটা হচ্ছে জরুরি নাম্বার থাকবে, আপনারা চাইলে যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে, যে কোনো ক্যাম্পাসে, যে কোনো জায়গায় রিচ করতে পারবেন। তাছাড়া হল গেটের সমস্যা, তারপর হচ্ছে এক হলের মেয়ে অন্য হলে ঢুকতে পারে না, তারপর হচ্ছে মেয়েদের স্যানিটাইজেশন সমস্যা, ওয়াশরুম সমস্যা, সব ধরনের সমস্যা নিয়ে আমি কাজ করতেছি। আর নারী ভোটাররা আসলেই মানে বিশেষ স্পেশাল বলবো, কেননা ধরেন দেখা যায় যে আমাদের ক্যাম্পাসে 49% নারী, কিন্তু দেখা যায় যে সুবিধার ক্ষেত্রে আমরা অনেক জায়গা থেকে বঞ্চিত। সো ওই সব কথা চিন্তা করি আমি নারীদের জন্য আলাদা করে আমার ইশতেহার রেখেছি এবং ওটা নিয়ে ভবিষ্যতে কাজ করতে চাই। ধন্যবাদ।